নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। পুজোর দিন মানেই জমজমাট খাওয়া দাওয়া, আর তার মধ্যেই নিরামিষ রেসিপিরও কিন্তু থাকে আলাদা কদর। আর তাই আজকে আমার রেসিপি হলো পুজো স্পেশাল সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর দম। একেবারে অন্যরকমভাবে আর ভীষণ সহজ উপকরণে দারুণ স্বাদে থাকবে পুজোর স্পেশাল টাচ। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলোকে একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ফুলকপিগুলো দিয়ে দিলাম, তেলের সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে অল্প করে হলুদ আর সামান্য পরিমাণে নুন। এবারে নুন আর হলুদটার সাথে ফুলকপিটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকে আমি খুব ভালো করে প্রথমে ভেজে নেব। তো ফুলকপিটা ভালোভাবে ভেজে নিয়ে এটাকে আমি একটা আলাদা প্লেটে তুলে রেখে দিলাম। তারপরে আবারও দিয়ে দিলাম ওই একই কড়ায় তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো তিনটে এলাচ, তিন চারটে লবঙ্গ আর একটা দারচিনি। কয়েক সেকেন্ডের জন্য এটাকে ভেজে নিলাম। বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এরপরে আমি কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুগুলোকে খুব ভালো করে লালচে করে ভেজে নিলাম। তো আলুটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা, দু চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে একটা টমেটো আর এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মশলা ধোয়া জল। এবারে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে আলুটার সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হতে হতে আমি আরও একটা মশলা তৈরি করে নেব। তার মধ্যে আমি এখানে একটা মিক্সির মধ্যেই ভিজিয়ে রেখেছি এক টেবিল চামচ কিশমিশ, এক টেবিল চামচ চারমগজ আর এক টেবিল চামচ পোস্ত। এবারে জলটাকে ফেলে এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। এই দুধটা দিয়ে এইটাকে আমি বেটে নিলাম। তো এদিকে আমার আলুটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দুধ দিয়ে বাটা কিশমিশ, চারমগজ আর পোস্তটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর এইভাবে যদি এই ফুলকপি আলুর দম করা যায় তাহলে কিন্তু অসম্ভব ভালো খেতে হয়। মশলা ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম, দিয়ে সবটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। তো এর থেকে অয়েলও রিলিজ করতে শুরু করেছে। এরপরে আমি ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এরপরে ফুলকপিটাকেও একটুক্ষণ আমি সব কিছুর সাথে কষিয়ে নিলাম। তো সবটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। এবারে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবারে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য। তো ঢাকনাটা খুলে নিলাম। ফুলকপি আলু যেহেতু আমার খুব ভালোভাবে ভাজা ছিল তো সেদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় নেয়নি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর কুচিয়ে রাখা বেশ খানিকটা ধনে পাতা। তারপরে ভালো করে মিলিয়ে মিশিয়ে দিয়ে এটাকে একটুক্ষণ ফুটিয়ে নেব, আর তাহলেই কিন্তু আমাদের নিরামিষ ফুলকপি আলুর দম একদম রেডি হয়ে যাবে। ষষ্ঠী হোক বা অষ্টমী, যে কোনো দিনেই কিন্তু লুচি পরোটার সাথে এটা দারুণভাবে জমে যাবে। এবার সার্ভ করার জন্য সার্ভিং বলে তুলে নিচ্ছি গরম গরম নিরামিষ ফুলকপি আলুর দম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি নিরামিষ ফুলকপি আলুর দম। আর আমার এই রেসিপিটা যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।